একটাই লক্ষ্য, আমরা বারবার বলছি, লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধানটাকে দুমড়ে দাও, মুচড়ে দাও, পাল্টে দাও। আজকের শাসক গোষ্ঠী এই লক্ষ্যে এগুচ্ছে। মৌলবাদীরা সব জায়গায়, হিন্দু মৌলবাদীরা যা করছে মুসলিম মৌলবাদীরাও তাই করছে। আমাদের দেশের শাসক গোষ্ঠী হিন্দু মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, আবার বাংলাদেশের শাসক গোষ্ঠী মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে। জিবি বলুন, বিএম বলুন, ধর্মনগর বলুন, কৈলাসহর বলুন, এগুলোকে সর্বনাশ করছে। সুতরাং আপনার প্রশ্ন বাম আমলে যা ছিল রাম আমলে তা হয়েছে, এই প্রশ্নের সাথে আমি সম্পূর্ণভাবে দ্বিমত। এটা স্বাস্থ্যমন্ত্রী দিতে পারছে না আলাদা করে, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে, এই জিনিস হয়?
স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে ওনারা চাকরি প্রদান।
নিয়োগই তো নেই। আরে আপনি বলছেন নিয়োগই তো নেই, সন্তান জন্ম হলে তো সন্তানের নাম রাখবেন আপনি। স্বচ্ছ নিয়োগ নীতি হবে কোত্থেকে? নিয়োগই তো নেই, নিয়োগই তো বন্ধ। স্বাস্থ্য দপ্তরে কোনো রিক্রুট আছে? ডাক্তার থেকে শুরু করে প্যারামেডিক্যাল স্টাফ, প্যারামেডিক্যাল স্টাফ থেকে শুরু করে নার্স। আগে ত্রিপুরা রাজ্যে নার্সের কোনো বেকার ছিল না, পরীক্ষা পাশ করে বেরোতো, চাকরি পেত। প্যারামেডিক্যাল স্টাফরা পাশ করে বেরোতো, চাকরি পেত। অফার বিলি হচ্ছে মন্ত্রীর হাত ধরে। কেন মন্ত্রীরা অফার বিলি করবে? মন্ত্রী তো অফার বিলি করার কথা না। অফার যদি বিলি করতেই হয় দপ্তরের অধিকর্তা করতে পারেন, মন্ত্রী কেন যাবেন সেখানে? কি চলছে? প্রচারের সরকার, ফ্লেক্সের সরকার। আমি তো বলি এটা ফ্লেক্সের সরকার। মণ্ডলের নেতা হলে দামি গাড়ি চলতে পারছে। আগে যিনি শিকাবিড়ি খেতে পারতেন না, উনি এখন দামি গাড়ি করে ঘুরে বেড়ায়। দেশের শাসক গোষ্ঠী হিন্দু আবেগকে কাজে লাগিয়ে হিন্দুত্বের রাজনীতি করছে, আর আমাদের রাজ্যে এই জাত্যাভিমান নিয়ে রাজনীতি করছে হচ্ছে প্রদ্যুৎবাবু। আমরা এই ধ্বংসস্তূপ থেকে আবার দাঁড়াবো। গোটা পৃথিবীতে আপনারা লক্ষ্য করবেন, লাল ঝান্ডা ছাড়া বিকল্প কিছু নেই। লাল ঝান্ডা আঁকড়ে ধরতেই হবে মানুষকে। যতদিন খাদ্যের লড়াই থাকবে, যতদিন বাসস্থানের লড়াই থাকবে, যতদিন ঐক্যের লড়াই থাকবে, যতদিন হিন্দু মুসলমানের ঐক্যের প্রশ্ন থাকবে, যতদিন ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার প্রশ্ন থাকবে, ততদিন লাল ঝান্ডার লড়াই থাকবে।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমার সাথে রয়েছেন অমল চক্রবর্তী, ত্রিপুরা রাজ্যের সিপিআইএম এর একজন বরিষ্ঠ নেতৃত্ব, যিনি ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ছিলেন এককালে। অমলদা, অনেক অনেক স্বাগত PC MEDIA.
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, দেশে এখন হিন্দু মুসলিমের খুব টপিকটা বিরাজমান পেহেলগাঁও কাণ্ড নিয়ে। কিছু লোক, কিছু ব্যক্তি বলতে পারো কিংবা দেশের একটা অংশ দাবি করছে যে সেকুলারিজম শব্দটি সংবিধান থেকে সরিয়ে দেওয়ার জন্য, কি বলবেন?
এ তো নতুন ইস্যু না তো, এটা তো পুরাতন, ওই কি বলে, নতুন বোতলে পুরাতন মদ আর কি, কায়দা করে বলে না, একটা প্রবাদ আছে বাংলায়, নতুন বোতলে পুরাতন মদ। এ তো স্বাধীনতার আগের থেকেই যারা আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, তারা এই চেষ্টা করছে। গান্ধীজিকে খুন করলো, কারা করলো সব তো জানে মানুষ। স্বাধীনতার আগের থেকেই তো ওরা, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন আরো অনেক আগে হতো যদি Hindu-Muslim করে করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে পিছিয়ে না দিত। এবং হিন্দুত্বের ভারতবর্ষ তারা চাইছে স্বাধীনতার আগের থেকেই। হিন্দুর ভারত না কিন্তু, হিন্দুর ভারত যদি হতো তাহলে তো পেট্রোলের দাম, ডিজেলের দাম 100 টাকার উপরে হতো না। হিন্দুর ভারত যদি তারা কল্পনা করতো, সর্ষের তেল এত দাম হতো না, চালের কেজি আজকে 50 টাকা হতো না। ওরা হিন্দু ধর্মটাকে রাজনীতির প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছে, এটা যেটাকে আমরা বলছি হিন্দুত্ব। আমরা কিন্তু হিন্দুর বিরুদ্ধে না, আমরা রামকৃষ্ণের শিষ্য, আমরা অনুকূলচন্দ্রের বাণীকে আমরা ভালোবাসি, আমরা স্বরূপানন্দের বাণীকে আমরা পছন্দ করি, আমরা কবিরের যে বাণী আমি আল্লাহরও সন্তান ঈশ্বরেরও সন্তান এটাকে বিশ্বাস করি। কিন্তু আজকের যারা শাসক গোষ্ঠী, তারা কিন্তু হিন্দু ধর্মকে পছন্দ করে এরকম না, তারা হিন্দু ধর্মটাকে প্যাকেট করে রাজনীতির মোড়কে নিয়ে যেতে চাইছে, ভোট বাক্সে নিয়ে যেতে চাইছে। এটা পরিষ্কার। রামের ভক্ত না তারা, তারা রামের ভক্ত না, তারা রামের নামে মন্দির করে এটা রাজনৈতিক ইস্যু করতে চাইছে। আজকের সময়ও একই ঘটনা, পেহেলগাম। আমরাও তো পাকিস্তানের বিরুদ্ধে, আমি তো পরিষ্কার বলছি পাকিস্তানের বিরুদ্ধে আমরা। কালকে হোক না পাকিস্তানকে শিক্ষা দিক, পাকিস্তানকে শিক্ষা না দিয়ে ওই আগ্রাতে একজন মুসলিমের রেস্টুরেন্টের বয়কে খুন করে দিল, তাতে কি লাভ হবে আমাকে বলুন তো? আমরা যুদ্ধে নেমেছি পাকিস্তানের বিরুদ্ধে, আর আজকের শাসক গোষ্ঠী যুদ্ধে নেমেছে সেকুলারদের বিরুদ্ধে। ডিফারেন্সটা হচ্ছে এটা। সর্বদলীয় মিটিংয়ে সমস্ত রাজনৈতিক দল একসুরে বলেছে, হ্যাঁ পাকিস্তানের বিরুদ্ধে আমরাও আছি, লড়াই করো। আজকে পর্যন্ত 11 দিন, আজকে পর্যন্ত তো আমরা কোনো কড়া পদক্ষেপ দেখতে পাচ্ছি না। কিন্তু কড়া পদক্ষেপ দেখতে পাচ্ছি কোথায়? দেশের মুসলিমদের বিরুদ্ধে। বলছে মুসলিমরাই হচ্ছে তার জন্য দায়ী, সেকুলাররাই তার জন্য দায়ী। আসল হচ্ছে ঝোলা থেকে বেড়াল বেরিয়েছে। ওই আমরা যে বলছি সংবিধানটা পাল্টে দেবে, আজকে ঝোলা থেকে বেড়াল বেরিয়েছে, সংবিধানের যে ধর্মনিরপেক্ষ শব্দ এটাকে বাদ দিয়ে দিতে চাইছে। ধরো সংবিধানের ধর্মনিরপেক্ষ শব্দটাকে বাদ দিতে চাইছে। উদ্দেশ্য এটা, উদ্দেশ্য এটা, একটাই লক্ষ্য, আমরা বারবার বলছি, লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের সংবিধানটাকে দুমড়ে দাও, মুচড়ে দাও, পাল্টে দাও। আজকের শাসক গোষ্ঠী এই লক্ষ্যে এগুচ্ছে।
এটাও তো ঠিক অমলদা, যে মালদা মুর্শিদাবাদে ওয়াকুফ বিল নিয়ে যেটা হলো, হিন্দুদের উপর আক্রমণ হলো, বাড়িঘরে আক্রমণ হলো এবং হিন্দুরা খুন হলেন, এবং কাশ্মীরে যেটা বলা হচ্ছে যে সন্ত্রাসীরা হিন্দু দেখে দেখে টার্গেট করে এখানে কিলিংস করেছে।
কিন্তু মৌলবাদ তো তাই করে, মৌলবাদীরা সব জায়গায়, হিন্দু মৌলবাদীরা যা করছে মুসলিম মৌলবাদীরাও তাই করছে। মুর্শিদাবাদে যে ঘটনা হয়েছে তার পক্ষে না আমরা। পশ্চিমবাংলায় আমাদের যে পার্টি আমাকে পরিচয় দিয়েছেন সিপিআইএম এর নেতৃত্ব হিসাবে, আমাদের পশ্চিমবাংলার সিপিআইএম এর বিবৃতি দিয়েছে, বামফ্রন্ট বিবৃতি দিয়েছে যে মুর্শিদাবাদের ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ওখানকার সরকার সেই ব্যবস্থা নিতে পারছে না। একই তো, মৌলবাদ তো মৌলবাদ, এবং মৌলবাদকে শাসক গোষ্ঠী ব্যবহার করে। আমরা বামপন্থীর, আমরা সিপিআইএম, হিন্দু মৌলবাদের বিরুদ্ধে যেমন আমরা কথা বলছি, মুসলিম মৌলবাদের বিরুদ্ধে আমরা কথা বলছি। মুর্শিদাবাদে যে ঘটনা হয়েছে এই ঘটনার পক্ষে না তো আমরা এই ঘটনার নিন্দা জানিয়েছি, এই ঘটনার বিরুদ্ধে আমরা দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছি। এবং যেই দুজন খুন হয়েছে তারা আমাদের পার্টির কর্মী, আমাদের পার্টির সবচেয়ে ক্ষতি হয়েছে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে। সুতরাং দুটোকে এক করে দেখার কোনো বিষয় নেই। এবং কাশ্মীরে পেহেলগামে যেটা হয়েছে, হিন্দু দেখে দেখে খুন করেছে, আমরা তো এটা আপত্তি করছি না, আমরা এটা বিরোধিতা করছি না। হয়েছে তো, পৃথিবীতে এরকম ঘটনাই তো ঘটে, যখন মৌলবাদরা দাঙ্গা বাঁধায় তখন এরকমই হয়।
মুসলিম মৌলবাদীরা হিন্দুদের দেখে দেখে খুন করে, হিন্দু মৌলবাদীরা মুসলিমদের দেখে দেখে খুন করে। এই উত্তরপ্রদেশে আখলাখকে খুন করে দেওয়া হলো, কি অপরাধ তার? তার ঘরের ফ্রিজের মধ্যে মাংস পেয়েছে, এই কারণে আখলাখকে খুন করে দিল। এটা হিন্দু মৌলবাদীরা করেছে। আবার দেখবেন ওই উড়িষ্যাতে গ্রাহাম স্টেইনস ছোট ছোট বাচ্চা সহ একজন ধর্মযাজককে যে খুন করে দিল উড়িষ্যায়। সুতরাং ধর্মের নামে যখন বেলেল্লাপনা হয়, মৌলবাদীরা হাজির হয়, তখন এই ঘটনা ঘটে। কাশ্মীরে পেহেলগামে হয়েছে, হিন্দু ধরে ধরে খুন করেছে। মুর্শিদাবাদে উল্টোটা হয়েছে, মুর্শিদাবাদে হিন্দুদের খুন করেছে, পেহেলগামে হিন্দুদের খুন করেছে। আবার গুজরাটে যখন দাঙ্গা হয়েছে তখন আপনারা লক্ষ্য করেছেন 2002 সালে, তখন মুসলিম দেখে দেখে খুন করেছে, মুসলিম দেখে দেখে খুন করেছে, খুঁজে খুঁজে মুসলিম এমপি তাকে খুন করেছে। সুতরাং মৌলবাদের কোনো জাত নেই, মৌলবাদের কোনো ধর্ম নেই। মৌলবাদের একটাই কায়দা, এটা হচ্ছে হিংসা কায়েম করো, এবং তারা সাম্রাজ্যবাদের থেকে মদত পায়, শাসক গোষ্ঠীর একটা অংশ থেকে মদত পায়। আমাদের দেশের শাসক গোষ্ঠী হিন্দু মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, আবার বাংলাদেশের শাসক গোষ্ঠী মুসলিম মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে। তা বাংলাদেশের শাসক গোষ্ঠী যেই কাজটা করছে এটা পক্ষে না আমরা, পাকিস্তান যেই কাজটা করছে এটা আমরা পক্ষে না। সুতরাং আমাদের লড়াইটা হচ্ছে মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদ, সন্ত্রাসবাদ, সাম্রাজ্যবাদ, এই তিনটে জিনিসের বিরুদ্ধে আমরা জন্মলগ্ন থেকে লড়াই করছি। আমরা মনে করি পৃথিবীতে সাম্রাজ্যবাদকে যদি খতম করা না যায় তাহলে মৌলবাদকে খতম করা যাবে না, এবং সন্ত্রাসবাদকে খতম করা যাবে না।
আমি রাজ্যের প্রসঙ্গে আসছি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী একজন চিকিৎসক, কিন্তু রাজ্যের চিকিৎসা পরিষেবার হাল ফিরছে না। যদি আমরা বিজেপি আমল থেকে আমরা যদি বাম আমলও দেখি, কিন্তু এ রাজ্যের মানুষের ভরসা আসামের মাকুন্দা, শিলচর, নয়তো গুয়াহাটি থেকে শুরু করে বিভিন্ন বহিরাজ্যে যেতে হয়েছে। যেমন বাম আমলে যে পরিস্থিতি ছিল সেটা বিজেপি আমলে আছে, কি বলবেন?
প্রথম কথাটা হচ্ছে পুরো মানে আপনি আপনার প্রশ্নের সঙ্গে আমি একমত নই, আপনার প্রশ্নের সঙ্গে একমত নই। বাম আমলে যা ছিল এটাকে সর্বনাশ করে দিয়েছে। বাম আমলে আমাদের রাজ্যের স্বাস্থ্যর পরিকাঠামো গড়ে তোলার ব্যবস্থা হয়েছে, দুটো মেডিকেল কলেজ হয়েছে। বলুন না, স্বাস্থ্যের যে পরিকাঠামো চোরাইবাড়ির থেকে শুরু করে সাবরুম পর্যন্ত, এমন কোন জায়গা আছে যেই পরিকাঠামোটা বিজেপি সরকার তৈরি করেছে? একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে পেরেছে? সরকারে এসছে প্রায় 7 বছর 8 বছর হয়ে গেছে। তারাই বলেছিল এইমস করবে, তারা বলেছিল জেলায় জেলায় হাসপাতাল করবে, তারা বলেছিল ধলাই হাসপাতাল করবে, হয়েছে? যা ছিল এগুলোকে ধ্বংস করছে। জিবি বলুন, বিএম বলুন, ধর্মনগর বলুন, কৈলাসহর বলুন, এগুলোকে সর্বনাশ করছে। সুতরাং আপনার প্রশ্ন বাম আমলে যা ছিল রাম আমলে তা হয়েছে, এই প্রশ্নের সাথে আমি সম্পূর্ণভাবে দ্বিমত। এটা স্বাস্থ্যমন্ত্রী দিতে পারছে না আলাদা করে, মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে। এই জিনিস হয়, এই জিনিস হয়। আমাদের বামফ্রন্ট সরকার ছিল, হাসপাতালগুলোতে রক্তের কোনো অভাব ছিল না, যে কেউ গেলে রক্ত পেত, যে কোনো গ্রুপের রক্ত, নেগেটিভ রক্ত পর্যন্ত মিলতো, তার জন্য পয়সা দিতে হতো না, ডোনার দিতে হতো না। স্বেচ্ছা রক্তদান গোটা দেশের মধ্যে 1 নম্বর জায়গায় গিয়েছিল। রক্তদান আন্দোলন এবং মানিক সরকার সমার্থক শব্দ আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী। আমাদের ছাত্র যুব সংগঠনগুলো রক্তদানে আমরা চ্যাম্পিয়ন ছিলাম। আজকে হাসপাতালে যান, আজকের দিনে যান, আমি বলছি আজকের দিনে এক বোতল রক্ত যদি আপনি ব্যবস্থা করতে পারেন, আমি আপনাদের সাথে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবো না। তা আপনি বলছেন বাম আমল রাম আমল, একটা ব্যান্ডেজ গজ পাওয়া যায় না, সুধা পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, স্পেশালিস্ট ডাক্তার থাকে না, অথচ সব পরিকাঠামো করে দিল বামফ্রন্ট সরকার। আজকের এই পরিকাঠামোগুলোকে ধ্বংস করছে বসে বসে। স্বাস্থ্য না তো, আপনি স্বাস্থ্য কেন বলছেন? গোটা সিস্টেমটাকে কলাপস করে দিয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। আজকে খবরের কাগজে দেখবেন টেট পরীক্ষা চলছে কাকড়াবনে, ওই মণ্ডলের নেতার আত্মীয়, কি বলে সংঘ শিক্ষক নেতা, ওনার স্ত্রী পরীক্ষা দেবে, ওনার স্ত্রীর খাতা স্টাফ রুমে বসে ফিল আপ হচ্ছে, দেখলাম খবরের কাগজে। সিপিএম এর কাগজ না কিন্তু, সমস্ত কাগজে বেরিয়েছে আজকে। এই তো চলছে রাজ্যের মধ্যে শিক্ষা ব্যবস্থা। চাকরি নিয়ে কি হচ্ছে, বিধানসভার মধ্যে ওরা বলল 50,000-এর উপর পদ খালি পড়ে আছে, শূন্য পদ পূরণ করছে না। কিন্তু ওরাই তো বলেছিল আমরা যদি আসি বছরে 50,000 চাকরি দেবো, 7 বছরে 50,000 হলে 3.5 লাখ হয়।
এখানে একটা প্রশ্ন অমলদা, শাসক দল দাবি করছে যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে ওনারা চাকরি প্রদান।
নিয়োগই তো নেই। আরে আপনি বলছেন নিয়োগই তো নেই, সন্তান জন্ম হলে তো সন্তানের নাম রাখবেন আপনি, স্বচ্ছ নিয়োগ নীতি হবে কোত্থেকে? নিয়োগই তো নেই, নিয়োগই তো বন্ধ। সেই স্টাফ সিলেকশন টিপিএসসি পরীক্ষার মাধ্যমে মানে সিন্ধুতে বিন্দু, আগে প্রতি বছর প্রতি মাসে প্রতিদিন টিপিএসসির ইন্টারভিউ থাকতো বামফ্রন্ট সরকারের আমলে, প্রায় প্রতিদিন টিপিএসসির ইন্টারভিউ বেরোতো। আর আজকে জিজ্ঞেস করে দেখুন না ছেলেদের, কদিন পর পর ইন্টারভিউ বেরোয়। এই আপনি স্বাস্থ্য ব্যবস্থার কথা বললেন, স্বাস্থ্য দপ্তরে কোনো রিক্রুট আছে? ডাক্তার থেকে শুরু করে প্যারামেডিক্যাল স্টাফ, প্যারামেডিক্যাল স্টাফ থেকে শুরু করে নার্স। আগে ত্রিপুরা রাজ্যে নার্সের কোনো বেকার ছিল না, পরীক্ষা পাশ করে বেরোতো চাকরি পেত, প্যারামেডিক্যাল স্টাফরা পাশ করে বেরোতো চাকরি পেত। আজকে একটা এক্স রে টেকনিশিয়ান নেই, আপনার সোনোগ্রাফি টেকনিশিয়ান নেই, আপনার ওই প্রেশার মাপার যারা পড়াশোনা করে এসছে সেই টেকনিশিয়ান নেই। সমস্ত জায়গায় জায়গায় শূন্যপদ পড়ে আছে, মেডিকেল অফিসারদের শূন্যপদ পড়ে আছে। তো স্বাস্থ্য, শিক্ষা সমস্ত জায়গাটাকে কলাপস করে দিয়েছে। নিয়োগ থাকলে তো নিয়োগ নীতির প্রশ্ন, নিয়োগই নেই, কিসের স্বচ্ছ নিয়োগ নীতি? কোন দিন দেখেছেন টিপিএসসিতে অস্বচ্ছ নিয়োগ নীতি? টিপিএসসি বড় বড় ইন্টারভিউ দিয়ে পরীক্ষা হয়, বরং উল্টো দেখলাম, তাদের আমলেই দেখলাম প্রথম অফার বিলি হচ্ছে মন্ত্রীর হাত ধরে। কেন মন্ত্রীর অফার বিলি করবে? মন্ত্রী তো অফার বিলি করার কথা না। অফার যদি বিলি করতেই হয় দপ্তরের অধিকর্তা করতে পারেন, মন্ত্রী কেন যাবেন সেখানে? চাপ তৈরি করছেন, কি চলছে এইসব? কি চলছে? প্রচারের সরকার, ফ্লেক্সের সরকার। আমি তো বলি এটা ফ্লেক্সের সরকার, প্রচারের সরকার, আর কিছু নেই। একটা বলুন না আপনি, আপনি আমাকে বলুন যে এই কাজটা ওরা করেছে ভালো, এই কাজটা ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল সব তো বামফ্রন্ট সরকারের আমলে তৈরি করা, সব বামফ্রন্ট সরকারের আমলে তৈরি করা। একটা নতুন কিছু করতে পারেনি। জেলা আমরা তৈরি করে দিয়েছি, ধলাই জেলা বলুন, ঊনকোটি জেলা বলুন, উত্তর ত্রিপুরা জেলা, সব জেলা মহকুমা আমরা আমাদের আমলে করা। করবুকের মতো জায়গায় আমরা মহকুমা করেছি, গন্ডাছড়ার মতো জায়গায় আমরা মহকুমা হেডকোয়ার্টার করেছি। কি করতে পেরেছে ওরা?
তো শাসক দল তো বলছে যে ত্রিপুরার ইতিহাসে সবচেয়ে বড় বাজেট এবার হয়েছে এবং ত্রিপুরার গ্রাম থেকে পাহাড় সমস্ত জায়গায় উন্নয়নের জন্য ওনারা কাজ করছেন।
বললাম তো এটা প্রচারের সরকার। আপনি দুদিকে ছবি লাগান না, আপনি তো ইউটিউব চ্যানেল চালান, আপনি যান গন্ডাছড়ার রাস্তায়, রাস্তা অবরোধ জলের জন্য, পানীয় জলের জন্য, রেগার মজুরি পাচ্ছেন না, রাস্তা অবরোধ। স্কুলে শিক্ষক নেই, ক্লাস 6-7-এর ছাত্ররা রাস্তায় বসছে শিক্ষকের জন্য। আপনি যান শিলাচরিতে, রাস্তা অবরোধ। আপনি যান আমবাছায়, রাস্তা অবরোধ। এই যে গেল চৈত্র মাস পয়লা বৈশাখ, রেগার মজুরি পাচ্ছেন না, ব্লকে ব্লকে তালা, ব্লকের মধ্যে তালা। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার 3 মাস কাজ করছে, হেল্পাররা কাজ করছে, বেতন পাচ্ছেন না। স্কুলের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে যে সকালবেলা খাওয়া দেওয়া হয়, এই খাওয়া যে যারা দিচ্ছে সহকারীরা পকেটের পয়সা খরচ করে যারা চাকরি করছে, তারা স্কুল থেকে mid day meal পরিচালনা করছে, সরকার পয়সা দিতে পারছে না, mid day meal বন্ধ হয়ে যাচ্ছে, mid day meal বন্ধ হয়ে যাচ্ছে। এই প্রচার না, প্রচার আপনি ছবি মিলান না রাজ্যের মধ্যে, আমার মুখের কথা বললে হবে না তো। জিবি হাসপাতালে যান, কদিন পর পর যারা সাফাই কর্মী তারা ধর্ণা দিচ্ছে, তারা বেতন পাচ্ছেন না। আমি যদি ভুল বলি আমাকে আপনি কাট করুন, আমি তো খবর দেখে বলছি, পত্রিকাগুলো দেখে বলছি। করাপশান ছেয়ে গেছে সমস্ত জায়গায়। মণ্ডলের নেতা হলে দামি গাড়ি চলতে পারছে, আগে যিনি শিকাবিড়ি খেতে পারতেন না উনি এখন দামি গাড়ি করে ঘুরে বেড়ায়। আমার কথা না তো, ওদের নেতারা বলছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে, মণ্ডলের নেতা ঠিকাদারকে ধমকাচ্ছে, টাকা দিতে হবে 10 লক্ষ, 5 লক্ষ, 25 লক্ষ। কি চলছে এসব? কি চলছে এসব? আমার থেকে কেন কথা নিতে হবে? আপনারা তো এই কথাগুলো কাট করে দেখান না, ভালো হবে। এই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তো, মণ্ডলের নেতারা যে ঠিকাদারের কাছে টাকা চাইছে, ট্রান্সফার করলে টাকা লাগে, ঘর পেতে হলে টাকা লাগে, জলের লাইন পেতে গেলে টাকা লাগে। সুশাসন দিয়েছে বলছে, সুশাসন আপনি থানায় গেলে কেস নেবে না মণ্ডলের নেতা ছাড়া। 10 বার আক্রমণ হয়েছে ধর্মনগরের সিপিআইএম অফিস, কংগ্রেসের হেডকোয়ার্টার আগরতলা শহরে আক্রান্ত হয়ে যাচ্ছে, কংগ্রেসের বিধায়ক সুদীপ বর্মন আক্রান্ত হয়ে যাচ্ছে, আমাদের প্রাক্তন বিধায়ক সুধন দাস 7 বার আক্রান্ত হয়ে গেল, আমাদের রাজ্য দপ্তর আক্রান্ত হয়ে গেল, আমাদের এই দপ্তরটা আক্রান্ত হয়ে গেল।
আমাদের গাড়ি জ্বালিয়ে দিল, ডুকলি অফিস 7 থেকে 8 বার আক্রান্ত হয়েছে। এখনো জিরানিয়ার আমাদের মহকুমার অফিসটা খোলা যাচ্ছে না, শান্তিরবাজার অফিস খোলা যাচ্ছে না, কমলপুরের অফিস খোলা যাচ্ছে না। এটা সুশাসন না দুঃশাসন? সুশাসন না, দুঃশাসন। আমি তো কথাগুলো বললাম যে তথ্য দিয়ে বললাম, আমার পেট বানানো মন গড়া কথা না তো। আপনি যান জিরানিয়া, নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো ধ্বংসস্তূপ পড়ে আছে, যান না, ছবি তুলে আনুন। আপনি যান কমলপুরের মানিক ভান্ডারে আমাদের অফিসটা, কি অন্যায় করতো এই অফিসগুলো। আপনি যান শান্তির বাজারে, অফিসটা পড়ে আছে। এটা সুশাসন? নির্বাচন আসলে ভোট দেওয়া যায় না। আপনি যেখান থেকে এসছেন, ধর্মনগর মহকুমা, খোঁজ নিয়ে দেখুন কি অবস্থা, কি অবস্থা খোঁজ নিয়ে দেখুন ব্লকের মধ্যে। এটার নাম সুশাসন না তো, এটার নাম সুশাসন না, এটার নামই দুঃশাসন। পুলিশ মোহনপুরে জুয়া ধরতে গেছে, জুয়ারিদের হাতে পুলিশ আক্রান্ত হয়েছে, এরপরে বলছে সুশাসন। কেমন লাগে না? আমি তো জানি না সুশাসন কাকে বলে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, মহারাজা pradyutkishoredebbarma যে বক্তব্যগুলিকে রাখছেন, উনি দেখা যাচ্ছে এক সময় সরকারের বিরুদ্ধে কথা বলছেন, সরকারের জোটসঙ্গী হয়ে।
বুঝেছি আপনি কি বলতে চাইছেন, কথা না বাড়িয়ে আমি বলবো এটা দ্বিচারিতা। রাজ্যের মানুষ বুঝে গেছে এটা দ্বিচারিতা, এই নিয়ে আমি বেশি টিপ্পনি করব না। উনি আইডেন্টিটি পলিটিক্স, মানুষের আবেগকে নিয়ে খেলতে চাইছেন, মানুষের আবেগ নিয়ে সাময়িক খেলা যায়। দেশের শাসক গোষ্ঠী হিন্দু আবেগকে কাজে লাগিয়ে হিন্দুত্বের রাজনীতি করছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, একটা আবেগ তো থাকে, ধর্মের প্রতি একটা আবেগ থাকে, জাতির প্রতি একটা আবেগ থাকে, এটা অন্যায় কিছু না এই আবেগ থাকাটা। এই আবেগটাকে পুঁজি করে যারা রাজনীতি করে তারা অন্যায় করছে। আমাদের দেশে হিন্দু ধর্মের প্রতি একটা ভাবাবেগ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কুম্ভতে স্নান করতে গেছে, আবেগ আছে, কিন্তু আবেগটাকে পুঁজি করে একটা অংশের মানুষ রাজনীতি করেছে, শাসক গোষ্ঠী রাজনীতি করেছে। রাম মন্দির নিয়ে আবেগ আছে, আমারও আছে, কিন্তু এই আবেগকে নিয়ে রাজনীতি করেছে। আর আমাদের রাজ্যে এই জাত্যাভিমান নিয়ে রাজনীতি করছে হচ্ছে প্রদ্যুৎবাবু। প্রদ্যুৎবাবু এই আবেগটাকে পুঁজি করে ভোটের বাক্সে নিজের ফেভারে নিতে চাইছে, সুতরাং তাকে দ্বিচারিতার রাজনীতি করতে হচ্ছে। এটা যুগে যুগে দেশে দেশে হয়েছে, গোটা পৃথিবীতে হয়েছে, হিটলার করেছে, মুসোলিনি করেছে, বাংলাদেশে হয়েছে। জাত নিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি আমাদের দেশের শাসক গোষ্ঠী করছে, আর আমাদের রাজ্যে প্রদ্যুৎবাবু বাদ যাবেন কেন? প্রদ্যুৎবাবু তো এই শাসক গোষ্ঠীরই লেজুর বৃত্তি করছেন।
উনি তো বলছেন যে কংগ্রেস দলের সব নেতৃত্বের সাথে উনার ভালো সম্পর্ক রয়েছে, বিজেপি দলের সাথেই উনি আছেন, কিন্তু এই একমাত্র বিরোধিতা করেন কমিউনিস্টের সাথে।
সুবিধাবাদী, এটা বিষয়টা সুবিধাবাদী কথা। যার কোনো দর্শন নেই, আদর্শ নেই, সে কিসের রাজনীতি করবে? রাজনীতিতে একটা আদর্শ থাকবে, একটা দর্শন থাকবে যে আমি এই লাইনে চলছি, এই হচ্ছে আমার দর্শন, এই হচ্ছে আমাদের দর্শন। আমরা যেমন বুক ঠুকে বলি যে আমাদের দর্শন হচ্ছে মৌলবাদের বিরুদ্ধে, আমাদের দর্শন হচ্ছে জাত্যাভিমানের বিরুদ্ধে, আমাদের দর্শন হচ্ছে জাতপাতের বিরুদ্ধে, আমাদের দর্শন হচ্ছে খেটে খাওয়া মানুষের পক্ষে, দুনিয়ার মজদুর এক হও, ঐক্য রক্ষার প্রশ্নে। পরিষ্কার কথা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ঐক্য রক্ষা করো, Hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা হচ্ছে আমাদের দর্শন। এই ভদ্রলোকের দর্শন কি, এটাই তো বোঝা যাচ্ছে না। দর্শনটা কি আজকে, এটাই তো বোঝা যাচ্ছে না। নির্বাচনের আগে বিজেপিকে ধমকালো, চমকালো, নির্বাচনের পরে তাদের সাথে হাতে ধরলো। সুতরাং এরকম লোকের কথা নিয়ে তো কি উত্তর দেবো, আমি অন্তত বুঝতে পারছি না, আমি ঠিক বুঝতে পারছি না। আবেগ নিয়ে রাজনীতি বেশি দিন চলে না, এ যুগে যুগে হয়েছে আমাদের রাজ্যে। 78 সালের পরে আপনারা জানেন উপজাতি যুব সমিতি হয়েছে, উপজাতি যুব সমিতির পরে আইএনপিটি হয়েছে, আইএনপিটির পরে আইপিএফটি হয়েছে, আইপিএফটি অনেক ভেঙেছে শাখা প্রশাখায়, তারপরে হয়েছে আপনার তিপ্রা মথা, তিপ্রা মথাও ভাঙছে, ভাঙবে, এটাই হচ্ছে ইতিহাস। আবেগ নিয়ে রাজনীতি চলে না। রাজনীতি দর্শনের জায়গা, রাজনীতি মানুষের জায়গা। মানুষের জন্য কাজ করলেই রাজনীতি টিকে থাকবে। আমরা লাল ঝান্ডা সাময়িক সময়ের জন্য পিছোতে পারি, কিন্তু আমরা শেষ হয়ে যাইনি, আমরা শেষ হয়ে যাইনি। আমরা ফিনিক্স পাখি, দেখবেন মানিক সরকার বলে আমরা ফিনিক্স পাখি, আমরা এই ধ্বংসস্তূপ থেকে আবার দাঁড়াবো। গোটা পৃথিবীতে আপনারা লক্ষ্য করবেন লাল ঝান্ডা ছাড়া বিকল্প কিছু নেই। লাল ঝান্ডা আঁকড়ে ধরতেই হবে মানুষকে। যতদিন খাদ্যের লড়াই থাকবে, যতদিন বাসস্থানের লড়াই থাকবে, যতদিন ঐক্যের লড়াই থাকবে, যতদিন হিন্দু মুসলমানের ঐক্যের প্রশ্ন থাকবে, যতদিন ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার প্রশ্ন থাকবে, ততদিন লাল ঝান্ডার লড়াই থাকবে। এই লড়াই আমরা লড়বো, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অমলদা। তো এতক্ষণ অমল চক্রবর্তী আমার সাথে ছিলেন এবং ওনার বক্তব্য আপনারা শুনলেন। ওনার বক্তব্য দেখে শুনে আপনারা কি প্রতিক্রিয়া ব্যক্ত করবেন আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।